দক্ষিণেশ্বরে কালী পূজা মহানিশায় ভজনানন্দে শ্রীরামকৃষ্ণ, এই অংশের পঞ্চদশ পরিচ্ছেদের প্রথম অংশ। কালী পূজা রাত্রে সমাধিস্থ সাঙ্গপাঙ্গ সম্বন্ধে দৈববাণী। ভক্তেরা কেহ কেহ কালী মন্দিরে ঠাকুর দর্শন করিতে গমন করিলেন, কেহ বা দর্শন করিয়া একাকী গঙ্গা তীরে বাঁধাঘাটের উপর বসিয়া নির্জনে নিঃশব্দে নাম জপ করিতেছেন। রাত্রি প্রায় এগারোটা, মহানিশা, জোয়ার সবে আসিয়াছে। ভাগীরথী উত্তর বাহিনী তীরস্থ দ্বীপলোকে এক একবার কালো জল দেখা যাইতেছে। রামলাল পূজা পদ্ধতি নামক পুঁথি হস্তে মায়ের মন্দিরে একবার আসিলেন। পুঁথিখানি মন্দির মধ্যে রাখিয়া দেবেন। মণি মাকে সতৃষ্ণ নয়নে দর্শন করিতেছেন দেখিয়া রামলাল বলিলেন, ভিতরে আসবেন কি? মণি অনুগৃহীত হইয়া ভিতরে প্রবেশ করিলেন। দেখিলেন মা বেশ সাজিয়াছেন, ঘর আলোকাকীর্ণ। মার সম্মুখে দুই সেজ, উপরে ঝাড় ঝুলিতেছে। মন্দির তল নৈবেদ্যে পরিপূর্ণ। মার পাদপদ্মে জবাবিল্ল, নানাবিধ পুষ্পমালায় বেশকারী মাকে সাজাইয়াছেন। মণি দেখিলেন সম্মুখে চামর ঝুলিতেছে। হঠাৎ মনে পড়িল, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই চামর লইয়া ঠাকুরকে কত ব্যজন করেন। তখন তিনি সংকুচিতভাবে রামলালকে বলিতেছেন, এই চামরটি একবার নিতে পারি? রামলাল অনুমতি প্রদান করিলেন। তিনি মাকে ব্যজন করিতে লাগিলেন। তখনও পূজা আরম্ভ হয় নাই। যে সকল ভক্তেরা বাহিরে গিয়াছিলেন তাহারা আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে আসিয়া মিলিত হইলেন। শ্রীযুক্ত বেণীপাল নিমন্ত্রণ করিয়াছেন, আগামী করল সিঁথি ব্রাহ্ম সমাজে যাইতে হইবে। ঠাকুরের নিমন্ত্রণ নিমন্ত্রণ পত্রে কিন্তু তারিখ ভুল হইয়াছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বেণীপাল নিমন্ত্রণ করেছে, তবে এরকম লিখলে কেন? কারণ তবে এরকম লিখলে কেন বলো দেখি? বেণীপাল নিমন্ত্রণ করেছে, তবে এইরকম লিখলে কেন বলো দেখি? মাস্টার, আজ্ঞে লেখাটি ঠিক হয় নাই, তবে অত ভেবে চিনতে লেখেন নাই। ঘরের মধ্যে ঠাকুর দাঁড়াইয়া বাবুরাম বাবুরামও দাঁড়াইয়াছে কাছে। ঠাকুর বেণীপালের চিঠির কথা কহিতেছেন। ঠাকুর বেণীপালের চিঠির কথা কহিতেছেন। বাবুরামকে স্পর্শ করিয়া দাঁড়াইয়া আছেন। হঠাৎ সমাধিস্থ। ভক্তেরা সকলে তাহাকে ঘেরিয়া দাঁড়াইয়াছেন। এই সমাধিস্থ মহাপুরুষের এই সমাধিস্থ মহাপুরুষকে অবাক হইয়া দেখিতেছেন। ঠাকুর সমাধিস্থ, বাম পা বাড়াইয়া দাঁড়াইয়াছেন, গ্রীবাদেশে ঈষৎ আকুঞ্চিত। বাবুরামের গ্রীবার পশ্চাৎ দেশে কানের কাছে হাতটি রহিয়াছে। কিয়ৎক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। তখনও দাঁড়াইয়া এইবার গালে হাত দিয়া যেন কত চিন্তিত হইয়া দাঁড়াইলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।